দেন তাহলে একটু শুনুন।
উনি শাড়িটা দেখাইছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই ঈদে যারা কেনাকাটা করবেন তাদের জন্য একটি সতর্কতামূলক ভিডিও। একজন নারী শপিং করে প্রতারণার শিকার হয়েছে। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই।
যখন আমি খুলতে যাবো একটু দেখি, এটা আপা খুলবেন না। আমি কেন? কারো দুই থেকে আড়াই ঘন্টা পারলে কালকে খুললেন।
এই শাড়িটা, হ্যাঁ,
ওই যে উনি ছিলেন হুজুর, এই হুজুরটা ছিল।
আপনি যান সামনে।
এই একটা শাড়ি দেখেছে, পরে দিয়ে বলেন তো একটু বসেন, একটু বলেন বর্ণনাটা দেন তাহলে একটু শুনুন।
উনি শাড়িটা দেখাইছে। শাড়িতে কোনো মানে শাড়িটা পছন্দের কোনো অপছন্দের কিছু না।
আচ্ছা বলেন প্রথম দিকে।
শাড়িটা এটাও দেখাচ্ছে, আরেকটা শাড়ি দেখাচ্ছে যেটা কিনা মনে করেন যে এই ফুলগুলো ছিল না, মানে ছোট ফুলগুলো ছিল না, হ্যাঁ, তবে ছাপগুলো একটু এটার থেকে একটু বড় ছিল, পায়ে ডাবল ছিল, সব ঠিক আছে। এটাও দেখালো, ওটা দেখালো, চেঞ্জ করলাম ওটা, ওটা আমাদের সামনে ফিকে মারলো, বললো যে ব্লাউজ কেটে দাও, ব্লাউজ কেটে দাও, এটা প্যাক করে দাও। তখন তিনি বললেন, ওখানে যাওয়ার পরে ওইখানে আমাদেরকে নিয়ে গেল, বললো যে আপনাদের এই শাড়িটা সব ঠিক আছে, ই করে দিই, যে gold polish, গোল্ড পলিশ করে দিই এবং ফলস লাগিয়ে দিই পাড়ে, পাড়ের মধ্যে।
net false polish করে দিতে
তো পরে যখন এই কথা বললাম, বললাম যে পাড়ের মধ্যে ফলস আর এই পুরোটার মধ্যে জাল দিয়ে দেওয়া কথা বললো, নেট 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 দিয়ে দেওয়ার কথা বললো। তা আমি বললাম যে একটা দিনের জন্য পরবো। তো উনি বারবার বললো যে না, আপনি এটা লাগালে ভালো হয়, এটা তো পাড়, এই পাড়ের মধ্যে যদি আপনি ফলসটা লাগান আরো ভালো হয়।
ফলস লাগালে পরে ভালো হয়।
আমি বললাম ফাইন, তাহলে এক কাজ করেন আপনি ফলস লাগান, তো কত নেবেন? তো যদি পুরোটাতে জাল দেন আর ফলস আর গোল্ড পলিশ তাহলে দুই হাজার, আর যদি শুধুমাত্র ফলস এবং ইয়া পলিশ করেন তাহলে পাঁচশো টাকা রাখা হবে আবার। আমি বললাম তো ঠিক আছে, পাঁচশো টাকার জন্য আবার পিছাবো কেন, যদি ভালো হয় তাহলে নেন, আপনারা করেন। তো কতক্ষণ লাগবে? উনি বললো আধ ঘন্টা। তো ও আবার বললো যে নামাজটা পড়ে আসি মধ্যে। তো উনি চলে গেছেন, এটা নিয়ে গেছে, নিয়ে এসে উনি ওই শাড়িটাই কিন্তু নিয়ে গেছে, এটা নেয় নাই, এই শাড়ি কিন্তু না, ওই শাড়িটা নিয়ে গেছে, নিয়ে গেছে আমার সামনে শাড়িটা নিয়ে গেল এবং অনেকক্ষণ পরে ফিরে আসলো, একটা প্যাকেট আসলো, ওটা আমাকে দিল, বললো এটা খোলা যাবে না।
সামনের দিকে আইসা বা দিকের মধ্যে বেনারসি কুচি জিজ্ঞাসা করো, বেনারসি কুচি দোকান নাম বেনারসি কুচি।
দুই থেকে আড়াই ঘন্টা পরে
প্যাকেট কি আপনার প্লাস্টিকের প্যাকেট ছিল?
প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরে টরে তারপর ওই যে বক্সে করে দিয়ে দিছে, বলে এটা খোলা যাবে না,
ভরে নিয়ে আসছে। বক্স খুলে দেখছিলেন আপনি?
আমাদের খুলতে মানা করছে।
বক্স খুলে দেখছেন? আপনাদের প্যাকেট খুলতে মানা করা হয়েছে, বক্স খুলে তো আপনি দেখছেন।
ওই হ্যাঁ, না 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 না, বক্সটা যখন নাকি দিচ্ছে, যখন নাকি দিচ্ছে তখন বলে আপা এটা খুলবেন না।
একটা পলি করে শাড়িটা নিয়ে আসো, যে কোনো একটা শাড়ি পলিশ করে প্যাকেট করে নিয়ে আসো। হ্যাঁ, বুঝতে পারছি আপনার
তখন আমি বললাম যে কেন খুলবো না কেন, আমরা তো খুলে দেখবো না, বাসায় গিয়ে দেখবো না। তখন বললো যে ওই লঙ্কার ভাইটা বললো যে না আপা বাসায় গিয়ে তো খুলবেন, কিন্তু আপনি এখন খুললেন না, যেহেতু দিচ্ছে।
হ্যাঁ,
আমি তো ওকে ফাইন, শাড়িটা তো আমার সামনে নিয়ে গেল, তো যেহেতু শাড়িটাই নিল, আমার তো হুম হুম
যে শাড়িটা আপনি দেখছেন সেটা তো আপনার ডিজাইনটা আপনি দেখছেন, যে আপনি কোনটা চয়েস না না, আপনি যখন ডিসপ্লে করছে কোন শাড়িটা দেখছে সেটা তো আপনি দেখছেন।
না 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 আমি আর দেখা সুযোগ কোথায়? ওটা দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ
যখন শাড়িটা নিয়ে আসলো কাজ করার পরে আপনার সামনে খুইলা
হুম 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 এটা আনে নাই, এভাবে আনে নাই, এটা জাস্ট বক্সে ওই, হ্যাঁ বক্সে ভরে নিয়ে আসছে।
বক্সে করে নিয়ে আসে, আসার পরে তো বক্স খুলে আপনাকে দেখাচ্ছে না, এই যে আপনার শাড়ি, এটা হচ্ছে
না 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 না
না
আপনার ব্লাউজ পিস।
না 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 না,
বক্সের কথা থাকলে তো দেখা যায়, দেখেন।
মনে করেন শাড়িটাতে এভাবে ছিল।
বক্সে করে দেখা যায়। আপনি যদি বলেন আমাকে এটা খুলে তো দেখার নাই, এখন আমার যদি ইচ্ছা হয় তাহলে আমি খুলে দেখবো না এটা? এই জিনিসটা খোলা বলতেছে নিষেধ।
হ্যাঁ, এই শাড়িটা এই বক্সটা খোলা কোনো নিষেধ নাই, এভাবে খুইলা শুনেন,
না না না, আমি বের করতে চাইছিলাম,
না, আমি আপনাকে আমি আপনাকে
আমরা এভাবে খুলে কাস্টমার দেখাই দিই, এটা হচ্ছে আপনার Sari, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস।
কথাটা বুঝেন নাই। আমি একটু শেষ করি, let me finish. আচ্ছা আচ্ছা,
ব্লাউজ পিসটা কেটে আলাদা করা থাকে।
আচ্ছা
let me finish. আমি বলি একটু, ব্লাউজ পিসটা আমার সামনে কাটছে, ওইটাই কাটছে কিন্তু শাড়িটা কেটে এখন ওরা পলিশ করতে নিয়ে যাবে না, পলস লাগাতে নিয়ে গেল, ওই শাড়িটা নিয়ে গেল।
হ্যাঁ
কিন্তু তা আমার কথা হলো, যখন আপনাদের কাছ থেকে নিব এটা বিশ্বাস করে তো নিব, তো যেহেতু নিচে তো উনি ভাঁজ টাজ করে এনে রেখে দিচ্ছে, তা আনার পরে এটা করছে আর ওই যে ব্যাগের ভিতরে ভরে রাখছে।
অবশ্যই,
তো যখন আমি খুলতে যাবো একটু দেখি, এটা আপা খুলবেন না। আমি কেন? আরো দুই থেকে আড়াই ঘন্টা পারলে কালকে খুললেন, কারণ হয়তো পালিশ পলিশ করছে, এখন খুলে নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে।
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আর এত তাড়াতাড়ি পলস লাগানো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ
শুনেন
হ্যাঁ হ্যাঁ
আমি আর ওটা খুলি নাই, ওটা ওভাবেই রাখছে,
শুনেন আপনি এখানে আপনার
শেষ করুন, শেষ করুন। এখনো বলি
ওটা ওটা ওভাবেই রাখছে।
ওনার কথাটা আমি বুঝতে পারছি।
যেহেতু যেহেতু ওনারা বলছেন আমার সামনে তো শাড়িটা নিয়ে গেল, ওই শাড়িটাই তো, তাহলে আপনাদের মধ্যে তো কোনো দুই নাম্বারই চিন্তা ভাবনা নাই, তাহলে আমার মধ্যেই বা কেন চিন্তা থাকবে যে ওই লোকটা চেঞ্জ করে দিল কেন, এটা কেন আমি ভাববো, ভুলেও তো ভাববো না।
হ্যাঁ নিয়ে গেছে।
সো আমি ওটা ভাবেই রেখে দিচ্ছি, that's it.
আমি আপনাকে বলি,
আমার তো এই চিন্তা করার মনে আমি নিয়ে গেছি।
আপনাকে কি এ ধরনের বক্সে দিয়েছিল?
এটাই তো এই বক্স, এই বক্স এই বক্সটাই প্লাস ওই যে বক্স ইয়াতে করে দিছিল, তা আমি তো জানি।
এইটাই বস, বসটা এইটাই ওনার।
হ্যাঁ, আর ওদের তো আঁচল সত্যি কথা বলতে কি পাইপটা না অনেকটা কাছাকাছি, তো ভাঁজটা যখন করছে ওনারা, তো এই জিনিসটা শো আপ হয় নাই, মানে জামিনটা জামিনটা শো আপ হয় নাই। তা আমার এই জিনিসটা ফোকাস হচ্ছিল। তা আমি না আসলে ওই ব্যাগটা এরকম খুলে আমি যখন খুলতে গেছি তখন আপা খুলবেন না, তো যখন নাকি
না, বাস সাইডে ভাঁজ করে দেখাও, তারপর ব্লাউজ পিস কাটার পর তো আপনি দেখেন আপনি
আরে বাবা আমি
আচ্ছা ভাঁজ
এটা ছিল এখানে
আরে বাপু আপনি বুঝেন, আপনি আপনি
ঠিক আছে, ভাঁজ যে ভাঁজ করা ছিল সে ভাঁজ করে দিচ্ছি, ভাঁজ
আমি বলি বলি
জিনিসটাকে বুঝার চেষ্টা করেন আগে আপনি।
করে নিয়ে আসে যাও।
এখানে না, কথা হলো যে আপনারা ওই সময়টার কথা বলছি, এখন আপনারা ভাঁজ করেন, আমি কিন্তু শাড়ি এটা তো আমি কোনো প্রবলেম বলতেছি না, আমার আমি বলতেছি যে তারা আমার সাথে যে জিনিসটা করলো সব ঠিক আছে, আমার ভাঁজটা সব ঠিক আছে, আমার এই ভাঁজটা যে এরকম দেখা যাচ্ছিল,
আমি শাড়ির কথা প্রবলেমটাও বলতেছি না,
এইভাবে ছিল।
হ্যাঁ এরকম দেখা যাচ্ছিল, আর জামিনটা দেখা যাচ্ছিল এতটুকু, এই এতটুকু ডিব্বা দেখা যাচ্ছিল, আর ভাঁজটা এরকম দেখা যাচ্ছিল। ভাঁজটা সুন্দর হয়েছে, আমার ভাঁজে টাজে কোনো কথা না। আমার কথা হলো যখন নাকি ব্যাগের ভিতরে এই জিনিসটা ছিল, হ্যাঁ আমি যখন এইভাবে এটা ধরেন এইভাবে আমি যখন খুলতে গেছি তখন বললাম আপা খুলবেন না। আমি বললাম কেন? এখন খুলে দেখতে চান না জিনিসটা ভাঁজটা নষ্ট হয়ে যাবে, আর ওটা প্যাকেটের মধ্যে ভরা। আমি তো আচ্ছা ভিতরে ব্যাগ দিয়ে দিচ্ছেন? তো হ্যাঁ প্লাস্টিকের যে ব্যাগটা, এই ব্যাগটা। আমি তো ঠিক আছে সমস্যা নাই। আমি তো খুলবো না কেন? বলে খুললে জিনিসটা নষ্ট হয়ে যাবে, আরো আপনি পারলে আর কালকে খুললেন বা আরো দুই আড়াই ঘন্টা বেশি হলো তাহলে করে খুললেন। আমি তো বাসায় গেলে সবাই দেখবে, ওই তখন খুললে হবে, এত কোনো টাইম হয়ে যাবে দুই আড়াই ঘন্টা। আমি আচ্ছা ঠিক আছে। তা আমি আর এত গাবা মানে বার্গেনিং করার দরকার নাই।
আপনি খুলেন নাই, দেখেন নাই, বাসায় গিয়ে দেখছেন যে এটা জিনিসটা এইভাবে আসে, চেঞ্জ আসে।
চেঞ্জ চেঞ্জ প্লাস শাড়ি চেঞ্জ, আমার ফলস নাই, সাথে সাথে কিন্তু আমার
আমাদের যে কাজটা করে দেওয়ার কথা ছিল। শেষ।
কথা
চয়েস কিন্তু এটাও ছিল ওটাও ছিল। তখন আমি বললাম যে ওটা
সেই জায়গায় হয়তো মিস্টেক
আচ্ছা, এবার আমি কথা বলি।
ওই
উনি কি ঠিক মতো পেয়েছেন যেটা নিয়েছেন?
এখানে না না লুকানোর কিছু নাই এখানে।
আপনি শুনেন, লুকানোর কিছু না, আমরা আলাপ করবো একাডেমিক না, ওর কথা পরে ব্যাখ্যা বিশ্লেষণ পরে।
মনে করেন
সানাই নজরুল আছে
আপনি যে যে শাড়িটা দেওয়ার কথা ওনাকে দিচ্ছেন এটা?
হ্যাঁ বা না বলেন, আর কিছু দরকার নেই।
ওই শাড়িটা মিস্টেক অন্য শাড়ি, ওই শাড়ি শুধু ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
এইটাই, আর কিছু এখন
শুধু ডিজাইন না, প্লাস ওরা যে কথাটা দিছিল ওটাও করে নাই, কাজটা ফলস লাগানো ফলস লাগানো কথা, ফলস লাগানো পাঁচশো টাকা অ্যাডভান্স রেখে
এখন শুনেন, এখন আমি বলি, এবার আমার একটা কথা বলি, আমি যদি বিশুদ্ধ শাড়ি নিয়ে যাই, সবার কথা বাদ দিন। না না, আমি আসলাম আমার বিবির জন্য, মানে আপনি না, আমি আমার বিবির জন্য একটা শাড়ি নিয়ে গেলাম, হ্যাঁ, সব দেখে শুনে সব কিছু দেখে নিয়ে গেলাম, ঘরে নিয়ে গেলাম, আল্লাহর রহমতে শাড়ি একটা ব্লাউজ একটা যদি দেখে, তখন তো ও মনে মনে ভাববে আমার আমার হাজবেন্ডের তো আর কেনে নেই।
It's very painful, it's very painful, painful.
খেয়াল করেন, মানে বিষয়গুলো এইভাবে, তাহলে এটা ভুল হয়েছে না?
তারা যদি হাসপাতালে নিয়ে আসে
হ্যাঁ, এখন আমাদের এখানে আসলে
ভুল হয়েছে, পরে চেঞ্জ করতে আসেন না আপনি?
চেঞ্জ করতে আসতাম, যদি আমার সেটা মনে করেন আমি বলতাম যে না আমি ফলস লাগাবো না, ওরকম কোনো কথাই হতো না, টাকাও না দিতাম, তাহলে আমার একটা সামান্য একটা ব্যাপার নিয়ে আমি বার্গেনিং করতাম। কিন্তু ওরা আমার কাছ থেকে অ্যাডভান্স টাকাও নিয়ে নিল, ওরা আমার শাড়িটাও দিল, ফলসও লাগালো না, কোনো কিছু না, যেটা কথা বলো সেটা কোনো কিছু করে না।
টাকা ফুল পেমেন্ট নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ফুল পেমেন্ট আগে নিয়েছে।
এরপর আসে কমপ্লেন করেন নাই না?
না,
না, কমলা আমাদের এখানে করেছে।
একবার ডাইরেক্ট
এখন তো কারো কাছে যাওয়া লাগে, ভোক্তা অধিদপ্তরে।
বুঝতে, I have understood, আমি জানি এটা একটা ওরা কাস্টমাররা কনজিউমাররা একটা
হ্যাঁ, আমরা আসলাম আর কি।
চেঞ্জ হলে আমার কোনো সমস্যা ছিল না, চেঞ্জ হলে আমার কোনো সমস্যা ছিল না।
ইয়ে পায়, জরিমানার একটা অংশ পায়।
টাকা নিচ্ছে ফলস লাগানো,
ফলস লাগানোর টাকা পার্সেল যে কি বলে এটাকে,
এটা শাড়িটা অন্য অন্যটা ফটোটা বাই করো,
শাড়ির টাকা নিয়েছে আর
হ্যাঁ,
কথাটা নিয়েছে ওটা কেন
পাঁচশো টাকা দিয়েছে।
পার্সেলের টাকাটাও নিয়ে নিচ্ছে।
কোনাবার স্ট্যান্ডার্ড আনতে হইব
হ্যাঁ, করে নাই,
ওইটাকে আমি বলি কাছে শাড়ি নিচে এই যে ব্লাউজ, শাড়ি যেটা নিচে কি এই যে ব্লাউজ, শাড়ি
আচ্ছা, ওই শাড়িটা বের করেন,
কাটছে, আমার সামনেই কাটছে।
ব্লাউজের মধ্যে আপনি কাটাবে
এই শাড়িটা সরান, ওই শাড়িটা আনান, ওনার শাড়িটা দিয়ে দেন।
কাটছে। এখন শাড়িটা পাঠাইছে ফলসে, কথা বুঝি, যে বিক্রি করছে শাড়িটা ফলসে পাঠাইছে, এই ব্লাউজটা কাটাইছে।
হ্যাঁ,
ওই শাড়ি ফলস করা শাড়িটা না দিয়ে ওটার পরিবর্তে আরেকটা শাড়ি ব্লাউজ ফলস নতুন মাল,
এটা ঠিক হলো না।
এটা ঠিক হয় না, এটা অন্যায়, এটা ভুল হয়েছে তো অবশ্যই, ভুল তো অবশ্যই।
এটাই ভুল হয়েছে, এটাই
এখন আইনে পঞ্চাশ হাজার টাকা আছে, আমরা পুরো ফাইন করবো না, ফাইন একটা করবো এই বিষয়ে যাতে ভবিষ্যতে।
এই জিনিসটাই।
আসসালামু আলাইকুম।
এই শাড়িটা এই জানো,
আপনি মিনিমাম পারেন একটা কম্পেনসেশন দিতে, একটা জরিমানা, একটা ফাইন,
না, আমরা সর্বোচ্চ যাবো না, কিন্তু
দেখেন তো শাড়িটা,
সর্বনিম্ন থাকে না।
হ্যাঁ দেখেন তো,
অপরাধ তো আর গুরুতর হয় না, ভুল ইচ্ছাকৃত না,
যে প্যাকেট করেছে স্যার,
ভুল করছে।
ইচ্ছাকৃত না, এটা
এটা বের করা এই
যেটা বেচতে পারবো না, যেটা বেচতে পারছি না,
ভুল, এটা ইচ্ছাকৃত না আর কি, বুঝতে পারছেন?
শুনেন, এখন এটা নেন না,
তবে এটা যে প্যাক করেছে ইচ্ছাকৃত করে মিস্টেক হয়ে গেছে বাচ্চা, যে
এটা ইচ্ছাকৃত না আর কি।
উনি আপনার কাস্টমার আজীবনে থাকবে যতদিন বাঁচে।
মিস্টেক হয়ে গেছে, আর কিছু না।
এখানে এটা দিতে নিবেন।
ওনার যেটা
নিবে, নিবে না কেন?
ওই সাইডে, ওনার সাইডে
নিবেন না?
ফলস যে পিকু করা আছে প্যাক করার সময়।
তার হার্ট ভেঙে গেছে না।
ব্যবসায়ী বান্ধব বানিয়ে।
ব্যবসা বান্ধব, ব্যবসা বান্ধব, ব্যবসা বান্ধব।
হ্যাঁ, এই তো এখন ব্যবসা বান্ধব অধিদপ্তর মানে ব্যবসায়ীরা যে কাজটুকু করবে সেখানে সে তার সর্বোচ্চ মনোযোগ দেবে।
আমাদের ভুল।
ব্যবসায়ীর যদি মনোযোগ থাকে সেই ব্যবসা কোনো সময় অন্তত কেউ এরকম হয় না যে যেদিন অনুষ্ঠান করতে যাবো দেখি যে আর এগুলা নিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, ঝামেলা হয়। আপনাদের হলে হবে, আপনি ভাবি সাহেবের জন্য একটা নিয়ে গেলেন, পরে কোথাও তুমি তো কিছু খেয়াল করো না, বছরে একটা এইভাবে না।
না না, আপনার কথা হ্যাঁ, তুমি এই সেই, তুমি আরে একদম একাকার করে তুলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কয় বছরে টাকাটা
মালিকের বলা
আচ্ছা, আমি না, আমার আমার আবার একটা কথা আছে, যারা এগুলা করে এসব ভুল করে ওদের চাকরি করে
দিবে বুঝতে পারছেন আপনি? না, আপনার কথা ঠিক আছে, আপনি বিং এ অ্যাডমিনিস্ট্রেটর আপনি এটা বলবেন না, বিং এ অ্যাডমিনিস্ট্রেটর আপনি এটা বলতে পারেন।
কারণ আপনার প্রতিষ্ঠানে কিন্তু বদনাম হবে। আচ্ছা যাক, আমি এখন আমরা ফাইনটা কমাই করতেছি, কিন্তু ভবিষ্যতে সতর্ক থাকবেন। সরকার ধরাধরির জন্য না, সরকার জরিমানা করার জন্য না, আমরা সরকারি প্রতিষ্ঠানের জন্য থেকে আসছি না।
হ্যাঁ হ্যাঁ,
তা জরিমানা তো মুখ্য না, মুখ্য হলো আপনার ভোক্তার অধিকার রক্ষা ঠিক করতে হবে।
অ্যাওয়ারনেস
আমরা ফাইন করতেছি পনেরো হাজার, পনেরো হাজার টাকা ফাইন করলাম, কমাই করলাম আপনাকে, কেমন? ওনারা আসছেন, ওনারা যে যে এখন
এটা কি হবে দিতে হয়?
স্লিপ দিয়ে দিবে, স্লিপ দিয়ে দিবে।
এটা কাট দেন ভাই,
ক্যাশ নিতে ক্যাশ নেন আপনারা,
হুম, রিসিপ্ট নিয়ে ক্যাশ নিয়ে
ওখান থেকে আবার ভোক্তা পাবেন একটা অংশ।
এখানে ভোক্তা পায়, ভোক্তা এখানে আর ভোক্তার কথা চিন্তা করলে বড় দল কি
হ্যাঁ, ভোক্তা কিভাবে পাবে? এটা কি চেক মারফত পাবে? আপনারা চেক দিবেন?
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
টোয়েন্টি ফাইভ দেখছি প্রথম আলোতে।
হ্যাঁ, ভোক্তা অফিসে যাবে,
ভোক্তা অফিসে যাওয়ার পর আবার ঘুরতে হবে অনেক।
ভোক্তা অফিসে গেলে ওইখানে
আমরা একটা প্রাপ্তি সেটা রেখে ওনার টাকাটা দিয়ে দিই।
প্রশাসন থেকে একটা ব্যাপার আছে, ফর্মালিটি।
প্রাপ্তির ব্যাপার থাকে।
জামাল, ওখানে বসেন, বসে লেখেন।
এখানে যে ভোক্তা আসছে উনি আসলে এটা আসার সময় বলতেছিল যে এটা মানে চাচ্ছে না তারা, কিন্তু তারা চাচ্ছেন এরকম যেন না, দুজনে জানা।
আপনারা বসেন।